আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
আমার নাম নাসির।
নাসির। ভাই কি মুসলিম?
জি।
ও, এখানে কি এই ব্যবসা নিয়ে আসো?
জি।
কতদিন যাবত আছো এই জায়গায়?
এটা আপনার প্রায় সাত বছর, কিন্তু আমার বাবা করে আর কি।
সাত সাত বছর, তাহলে তো অনেক দিন।
জি। মানে আমার বাবা করে, মানে আমার বাবা এই কাজে হেল্প করে।
ও, তো ভাই হচ্ছে তোমার সাথে আমি একটু ইসলামিক বিষয়ে কথা বলতে চাই। তোমাকে আমি দুইটা কোয়েশ্চেন করবো, যদি আনসার দিতে পারো তোমার জন্য আমাদের পক্ষ থেকে একটি গিফট থাকছে।
চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা, প্রথম কোয়েশ্চেন হচ্ছে নামাজ কত রাকাত ফরজ? নামাজ কত রাকাত ফরজ?
সত্তর টাকা।
সতেরো রাকাত। শিওর?
জি।
শিওর তুমি?
জি।
ঠিক আছে, মাশাআল্লাহ। তো ফজরের কয় রাকাত ফরজ?
দুই রেখা।
জোহর,
জোহর চার রেখা।
আসর,
আসর চার রেখা।
মাগরিব, এশা।
তিন রেখা। চার রেখা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো ভাই তুমি পারছো, তোমার যে দুইটা কোয়েশ্চেন ছিল তুমি দুইটার মধ্যে দুইটাই পারছো, আনসার দিতে পারছো। তো তোমার জন্য আমাদের পেজের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট থাকছে। তো আমাদের পেজের পক্ষ থেকে তোমার জন্য দোয়া রাখবে, হ্যাঁ।
আচ্ছা, ভালো।